গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যাচ্ছে দুই সতীন আখি এবং তিশার মধ্যে তুমুল ঝগড়া চলছে। তবে এই ঝগড়ার সূত্রপাত ধরেই এবার সোশ্যাল মিডিয়ায় এসে নতুন করে মুখ খুললেন তিশার আগের স্বামী রবিউল ইসলাম। তিনি সোশ্যাল মিডিয়ায় এসে নতুন করে জানালেন কিভাবে তিশা তার সংসার ছেড়ে চলে গিয়েছিল আহাদের কাছে। সো এভরিওয়ান, তিশার আগের স্বামী রবিউল ইসলাম এবার নতুন করে সোশ্যাল মিডিয়ায় এসে তিশাকে নিয়ে কি ধরনের কথা বলছেন জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার তিশার সাবেক স্বামী রবিউল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে তিশাকে নিয়ে বিভিন্ন ধরনের কথা তুলে ধরেন। তিনি তার এক পোস্টের মাধ্যমে তুলে ধরেন, আমার সন্তান যে আমার ঘরের আলো ছিল তার জীবনটা নষ্ট করে দিয়েছে তিশা। শুধু তাই নয়, আমার সন্তানের সাথে আমার জীবনটাও হেল করে দিয়েছে তিশা। আমার সংসারে থাকা অবস্থায় আহাদের সাথে রিলেশনে জড়িয়ে পড়ে তিশা। সেই সময় সে আমাকে ডিভোর্স দিয়ে চলে যায় আহাদের কাছে। দীর্ঘ স্ট্যাটাসে এভাবেই কথাগুলো তুলে ধরেন রবিউল ইসলাম। এছাড়াও রবিউল তার স্ট্যাটাসে আরও লিখেন, যেভাবে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে তিশা, ঠিক একইভাবে শেষ করে দিয়েছে আহাদের প্রথম স্ত্রীর জীবনটাও। আহাদের প্রথম ঘরেও একটি সন্তান ছিল। আহাদের প্রথম স্ত্রী এবং প্রথম সন্তানের জীবনও নষ্ট করে দিয়েছে তিশা। এখন আবার আহাদের ছোট বউ আখি এবং আয়েশের জীবনটা নিয়েও খেলছে তিশা। আপনারাই বলুন, এই একটা মেয়ে কতগুলা মানুষের জীবন নষ্ট করে দিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এভাবেই যেন অভিযোগ তুলছে তিশার বিরুদ্ধে তিশার আগের স্বামী রবিউল ইসলাম। জানা গেছে তিশা আহাদের পাশে কখনোই কাউকে ঘেঁষতে দিতে পছন্দ করে না। জানা গেছে দুই সতীন একসাথে থাকলেও আহাদের পাশে আখিকে বেশি ঘেঁষতে দিতেন না তিশা। হ্যাঁ এভরিওয়ান, তিশার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এভাবেই অভিযোগ উঠে আসছে। সো এভরিওয়ান, তিশার আগের স্বামী রবিউল ইসলামের এই ধরনের কথাগুলোকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।